আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
I seek protection in Allah from the deceptive shaitan.
আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি অভিশপ্ত শয়তান হইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, the most merciful, the most kind.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
O Prophet, surely we have given to you Al-Kawthar.
হে নবী, আমি অবশ্যই তোমাকে কাউসার দান করেছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
So offer salam, pray to your Lord and sacrifice.
সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
Surely it is your enemy whose traces are cut off.
নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।